হর হর মহাদেব। এই সেই পাতালেশ্বর মন্দির যা অমরকণ্টকে অবস্থিত। এটি একটি সিদ্ধক্ষেত্র। শোনা যায় শ্রাবণ মাসে কোনো একদিন মা নর্মদা কুণ্ড থেকে গুপ্তপথে জল এসে পাতালেশ্বরকে অভিষেক করে যান। এই মন্দির বেশিরভাগ সময় বন্ধ থাকে। শোনা যায় অনেক সিদ্ধ মহাত্মা সূক্ষ্ম দেহে এই পাতালেশ্বর মহাদেবের পুজো করে যান। এই মহাদেব খুবই জাগ্রত। এই লিঙ্গটি পাতালের অনেক নিচ অব্দি চলে গেছে। এই পাতালেশ্বর মন্দিরের গহ্বরে প্রতিষ্ঠিত আছেন পাতালেশ্বর মহাদেব। ভেতরে ঢুকে প্রথমে ডাক মন্দির, তারপর প্রায় ছয় সাত হাত নিচে গহ্বরের মধ্যে পাতালেশ্বর মহাদেব বিরাজ করছেন। আসুন আপনাদের এই পাতালেশ্বর মহাদেব দর্শন করাই। দর্শন করুন অতি জাগ্রত এই মহাদেবকে। আমি শ্রাবণ মাসে অমরকণ্টক ছিলাম, তাই আমারও দর্শন হয়ে গেল। হর হর মহাদেব, জয় পাতালেশ্বর কি জয়, হর হর নর্মদে।